মোবাইল ফোন চুরি করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও ৩১হাজার টাকা। এরপর অনলাইন পেমেন্টের দোকানের সামনে থেকে পালিয়ে যাওয়ার সময় ধরা ঘটনায় যুক্ত থাকা এক যুবক। ঘটনা রবিবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো আলিপুরদুয়ার শহরের শোভাগঞ্জ এলাকায়। জানা গেছে, ১ আগস্ট উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অবসরপ্রাপ্ত শহরের হাটখোলা এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দাসের বাড়ির দোকানে থেকে মোবাইল চুরি হয়ে যায়। কিছুদিন পর দেখা যায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে পেনশনের ৩১হাজার টাকা উধাও হয়ে যায়। এরপর আলিপুরদুয়ার থানায় লিখিত অভিযোগ করলে জানা যায়, শোভাগঞ্জ এলাকায় দুটো অনলাইন পেমেন্টের দোকান থেকে এই টাকা নেওয়া হয়েছে। এরপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে এক যুবক একটি মোবাইল নিয়ে এসে রীতিমতো পিনকোড দিয়ে মোবাইল ফোন স্ক্যান করে টাকা ট্রান্সফার করে দোকান মালিকের অ্যাকাউন্ট নম্বরে টাকা নিয়েছে। এরপর দোকান মালিক ক্যাশ করে সে যুবককে টাকা দিয়ে দেয়। পুলিশ দোকান মালিকদের পুলিশ বিষয়টি জানালে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। ওই যুবকের দোকানের সামনে ঘোরাফেরা করতে দেখলে পুলিশকে খবর দেওয়া হয়। এরপর ঘটনাস্থল থেকে যুবক উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্বাভাবিকভাবেই শহরে যুবদের অপরাধমূলক লিপ্ত হওয়ায় যথেষ্টই চিন্তার ভাঁজ ফেলেছে জেলার পুলিশ প্রশাসনের কপালে।
১ তারিখে রাত্রি তখন ৯টা সাড়ে ৯টার মতন হবে, ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, দোকানও ফাঁকা, কোনো লোকজন ছিল না। আমার বাড়ি আর দোকান একসাথে, হাটখোলা ১১ নম্বর ওয়ার্ডে। এবার আমি ওই একটুখানি ঘরের ভিতরে গেছি, আইসে দেখি মোবাইল নাই। তখন রাত্রিবেলা ঝিপঝিপি বৃষ্টি পড়ছে, আর মোবাইলে তখন দরকারও ছিল না, আর আছে কোথাও। পরের দিনকার ছেলেকে বললাম, বাবারে পেনশনটা ঢুকছে, টাকাটা তুলে নিয়ে আয় তো। ও জায়গা থেকে মানে টাকা আসতেছে না। তখন বলতেছে বাবা এরকম এরকম ব্যাপার। তারপরে খোঁজ নিয়ে দেখা গেলো যে একজনের এখান থেকে নিচে ২১,০০০ টাকা তুলছে, আর ওখান থেকে ১০,০০০ টাকা তুলছে। ছেলে ওই যে এটিএম থেকে সব বার করছে, বার করে নেওয়ার পরে তো এনাদেরকে বললাম এই এই ঘটনা। পরে থানা যায় জিডি করলাম, জিডি করার পরে এনারাও গেছিলো। ওনারা বললো যে এখন কি করা যাবে। তো থানার বড়বাবু বললো এনার অ্যাকাউন্টে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, তার মানে আপনাকেই টাকাটা দিতে হবে, আপনি কাকে দিচ্ছেন না দিচ্ছেন আমার দেখার দরকার নাই, এনার অ্যাকাউন্টে টাকা আপনার অ্যাকাউন্টে আপনাকে দিতে হবে। কারণ এনারাও তখন ফাটাফাসি পড়ে গেছে না। তো এনারা বললো যে আমাদেরকে ১০ দিন সময় দেন, আমরাও একটু খোঁজাখুঁজি করি, যদি পাই তো ভালো চোরকে, আর যদি না পাই একটু আন্ডারস্ট্যান্ড করতে হবে। এই অবধি আমাদের কথাবার্তা হয়ে আছে।
তারপর আজকে কি হলো?
আজকে তো আমি তো মানে দোকানে মাল আনতে গেছি, আমার তো মোবাইল তো নাই। এবার ছেলেকে ফোন করছে, ছেলে তো দৌড়ে আসছে। তারপর আমি মাল নিয়ে যখন বাড়িতে আসি তখন আমার বাড়ির আলি বললো যে এরকম এরকম ব্যাপার, ধরা পড়ছে, তুমি যাও। এই এখানে আসলাম।
এই চোর কি আপনাদের পূর্ব পরিচিত কি?
আরে আমাদের দুইটা বাড়ি পরের বাড়ি।
পরিচিত বাড়ি?
হ্যাঁ, বা আরে আমার বাড়ি দুইটা বাড়ি পরের বাড়ি।
পাড়ারই প্রতিবেশী কি বলছে এখন?
এখন ও তো বলে বাবা ধাম গেছে, ওর বাড়িতে গেলাম তো ওর মা বাবা বলছে ও তো বাবা ধাম গেছে 5 তারিখে না 6 তারিখে। আচ্ছা ওর বড়দা আবার এখন গেল বাবা ধাম, ওর জামাই উঠাই দিয়ে গেল। ওর জামাই বলছিল আসবে, কই আসলো তো না। তোর ওর দাদা বললো যে আমাদের কোনো ব্যাপার না। আমি বললাম দেখ যদি সেরকম কিছু হয় তাহলে থানা পুলিশের ব্যাপার হবে, আর যদি আপোষে আসিস তাহলে দেখ বুঝিস কিন্তু। ও তো চলে গেল বাবা ধাম। তারপরে আমি যেখানে চলে আসি।
কি করে ছেলেটা
কিচ্ছু করে না, বাবার উঠলে খায়, ও যে এরকম করবে তো বিশ্বাসই করতে পারি নাই।
এখন? কি চাইছেন?
এখন চাইছি আমার যে জিনিসটা পাই গেলে হয়ে গেল, আমার টাকা মোবাইলটা পাই গেলে আমার আর ঝামেলা নাই।
কিন্তু এই ধরনের ঘটনা ভাবতে পারছেন?
কি আমি কি বললাম যে আমি একটা পেনশন হোল্ডার, তো সময় কাটানো হলো বাড়ির ছোট্ট একটা গালামাল দোকান দিয়ে বসে আছি। এবার পেনশন তুলতে গেলে এক টাকাও নেই বইয়ে। এবার আমার তো মাথা খারাপ, সারা আমার সংসার চালাবো কী করে? আমার পাশের বাড়ি এক ভাইস্তার থেকে 10,000 টাকা ধার নিয়ে এই যে টুকটুক করে এই অবধি চলতেছে। তারপরে এখন ঠাকুর কী করে?
ঘটনাটা 2 তারিখে ওরা ওই ছেলেটা এসে বললো আমার বাবা অসুস্থ, যে আমার এই বাবা মোবাইলটা দিয়ে পাঠাইছে, আমাকে টাকা দেন। আমি বলছি টাকা আমার কাছে নাই, যে ঠিক আছে অসুস্থ বলতেছি, কত টাকা উঠাবি? বলে 20,000 টাকা। পরে 20,000 টাকা বলে পরে 21,000 টাকা দিয়ে দিছে। হ্যাঁ, পরে আমাকে দিয়ে দিলাম টাকাটা, ও নিয়ে গেলো চলে গেলো। তার 2 দিন পরে আমাকে সাইবার ক্যাম্পে ক্যাম্প করছে, যে ফোন করলো তারপরে এরকম আপনার 21,000 টাকা ঢুকছে। আমি হ্যাঁ ঢুকছে। ছেলের নাম টাম কি? আমি নাম বললাম। বললো যে এটা তো ওই যার মোবাইল তার নাম সেটা। হ্যাঁ, তখন আমি বললাম তো আমাকে তো এই নাম লেখা আছে, আমি খাতা টাতা নিয়ে গেলাম এইরকম হবে। তারপরে সাইবার ক্যাম্পে বললো যে 10 দিন টাইম দিলাম, আপনাকে ছেলেটাকে ধরায় দেন। হ্যাঁ, তা আজকে দেখি ও ছেলেটা যাইতেছে দোকানের সামনে দিয়ে, তখন আমাকে ধরলাম, ধরে তারপরে ওকে ধরে দিলাম পুলিশের কাছে।
মানে এটা কি অন্যের মোবাইল? কি বলছে আইসি?
আমার তো অ্যাকচুয়াল টাকা তোলার কোনো ব্যবসা নেই। তো আমাকে এসে বললো, দাদা আমি একটা বিপদে পড়েছি, আমার বাবা খুব অসুস্থ, আমি আপনাকে 10,000 টাকা অনলাইন ট্রানজ্যাকশন করে দিচ্ছি, আপনি আমাকে ক্যাশ টাকা দেন। তো বাবা অসুস্থ বলাতে আমার একটু মায়া লাগলো, আমি ওকে বললাম ঠিক আছে দিয়ে দাও। ও আমাকে অনলাইন দিল, আমি ব্যাংক ট্রানজ্যাকশন চেক করলাম যে টাকাটা ঢুকেছে, আমি ওকে 10,000 টাকা ক্যাশ দিয়ে দিলাম। ও চলে গেল। চলে যাওয়ার দুদিন পরে 4 তারিখে দুটা ছেলে এসে বলছে কি এটা আমার বাবার মোবাইল, আমার বাবার মোবাইল থেকে চুরি হয়েছে, তোমার কাছে 10,000 টাকা ঢুকছে, আমাদের কাছে ব্যাংক ট্রানজ্যাকশন আছে। তা আমি বললাম ঠিক আছে, এবার ভাই কে চোর কে ভালো আমরা কি করে বুঝবো, আমাদের কাছে তো বোঝার কোনো পথ নাই, ঠিক আছে তোমাকে যেটুকু হেল্প করার আমরা করব। গেলো 6 তারিখে আমাকে সাইবার ক্রাইম থেকে ডেকে বলছে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আপনারা কিছু হলেও দোষী। আমি বললাম স্যার আমরা কি করে বুঝবো যে কে চোর কে কি, এখন ওটা বোঝার তো আমাদের কাছে কোনো পদ্ধতি নেই। বলছে না তোমার দোকানে ক্যামেরা। আমি বললাম আমার ছোটো দোকান, মোবাইল রিপেয়ারিং করে খাই, আমি মায়া পড়ে ওকে টাকা দিয়েছি। এবার হচ্ছে বলছে কেন দিলে, তোমার তো দোষ আছে। আমি বললাম সে অবশ্যই দোষ আছে, এখন পথ কী আছে? বলছে চোরকে ধরে দাও। এবার চোর ধরার কাজ যদি আমাদের হয় তাহলে আমরা ধরে দিলাম।
আমার অ্যাকাউন্ট থেকে আমি ওকে 10,000 টাকা, ও আমাকে অনলাইনে দিয়েছিল, আমি ওকে 10,000 টাকা ক্যাশ দিয়েছিলাম।
এমনি কি ছেলেটা পরিচিত?
না, আমি কোনোদিনও চিনি না, কোনোদিন দেখিও নি, এই প্রথম দেখলাম ওই 2 তারিখে।
মানবিকতার খাতিরে দিয়ে
হ্যাঁ, মানবিকতার খাতিরে দিয়েছি। আমাকে ওখান থেকে বলেছে এখন বাড়ির লোককে কেউ মানবিকতা করে না, তুমি বাইরের লোককে করেছো। তো সেটা ওই দিন আমি সাইবার ক্রাইম অফিস থেকেই শিখলাম।
আপনার নাম?
আমার নাম।
দেখুন, ঘটনা হচ্ছে আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, হঠাৎ দেখলাম ভিড়। পরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর নাকি এই ছেলেটা এই এলাকারই বাড়ি নোনাইপুল, ওনাকে হচ্ছে কার দোকান থেকে, হাটখোলা কোনো দোকান থেকে মোবাইলটা চুরি করেছিল। সেখান থেকে নাকি ওই মোবাইলের মধ্যে ফোনপে কিংবা গুগল পে এরকম ছিল, সেখান থেকে নাকি পিন নম্বরটা চেঞ্জ করে চুরি করার পর এই পাশের দোকানে এখান থেকে 20,000 টাকা এখান থেকে তুলেছে টাকা, আরেকটা দোকানে গিয়ে 10,000 টাকা তুলেছে। ফলে সেই জায়গায় প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষের সমাগম ছিল এই জায়গায়। যেহেতু আমরা জনপ্রতিনিধি, ফলে সেই জায়গায় সেই ছেলেটাকে অলরেডি আটকে রাখা হলো। আইসি সাহেবকে ফোন করে তাদের প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। কারণ এই ধরনের ক্রাইম আমরা চাই যে পুলিশ প্রশাসন সঠিকভাবে দেখুক, কারণ এদের সাজা হওয়া দরকার। কারণ এই এলাকায় যেসব ক্রাইম বেড়েছে, এসব এই টাকা যে কোনো মোবাইল থেকে টাকা তুলে নিচ্ছে কীভাবে, এটা কিন্তু এই যে টেকনোলজি, ফলে সেই জায়গায় সাইবার ক্রাইমেও বিষয়টা জানে।
টেকনোলজির কাজ,
কারণ সাইবার ক্রাইম অলরেডি অফিসাররা এসেছিলো এই দোকানে, এসে বলেছে 10 দিনের মধ্যে আপনার টাকা ফেরত দিতে হবে। কিন্তু তাকে তাকে উনি ছিলেন দোকানদার, ওনাকেও ধন্যবাদ জানাবো যে উনি এই দিক দিয়ে যখন যাচ্ছিলো, এর আগে সিসিটিভিতে তার ছবিটা উঠেছিল, যখন যাচ্ছিলো এই ভদ্রলোক নারায়ণবাবু, উনি দৌড়ে গিয়ে তাকে সেখানে রাস্তা থেকে ধরে নিয়ে আসে। নিয়ে আসার পর অলরেডি আমরা দেখার পর সে জায়গায় ওনাকে আলাদাভাবেই আটকে রেখেছিলাম। বহু সমাগম হয়েছিল, বহু মানুষের রাগ ছিল এই বিষয়গুলো নিয়ে। অলরেডি তাকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
এই ধরনের।